আর এই যে যে পানি এখন তারপরে ঘরে যাব। অনেক চিল্লায় জানো একটা না অনেক চিল্লায় বাট এটা মুরগি বাচ্চা হয়তো বেশি দিন থাকে না ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া লাগে তো এটা যেহেতু পাঁচ ছয় দিনের ব্যাপার স্যাপার তো এটা যদি মারা যায় তাহলে আমি আবার আনবো শুক্রবারে ওইটা আমার নিজের টাকা দিয়ে আনবো এটা আমার আম্মুর টাকা দিয়ে আছি এটা হচ্ছে আয়াতের চাপে পড়ে এটা আনা হয়েছে নাহলে জীবনও আনতো না খাবার নিয়ে কি শুরু করছি এটা জেলি ছিল জেলি রাখা হইতো এটার মধ্যে দশ টাকার কতগুলা দে হুম হম এটা আয়াতে চাপে পড়ে হচ্ছে গিয়ে আনা হয়েছে একজনের একটা দেখছে এখন এই যে দেখেন খাবার দেখি কি রকম করতেছে আমি দিবো তো তোমাকে দাঁড়াও ওয়েট করো আমি তো তোমাকে দিবো এটা তো তোরই খাবার এটা আমার খাবার প্লাস তোমরাই বলে এটা তো ওরই খাবার দেখো দশ টাকার কত গুলা দিচ্ছে তো যাই হোক এখন ওকে একটু খাবার দিই চামচ অল্প দিব কারণ একজন তো নষ্ট করবে আগে একটু পানি খাওয়াই নি গলাটা ভিজাই নি বেশি পানি খাওয়ানো যায় না মুরগির বাচ্চাকে আমার হাসের বাচ্চাটা খাবারের উপর উঠে যায় এটা কোন স্বভাব খাবার খাওয়াইতে খাবার খাওয়া চুপ করে লক্ষ্মীর বাচ্চার মতন আর এটা উপরে উঠে যেত খাবারের ছাড়া গুলা কির খুম বাই।